যাদের বাড়িতে রাতে রুটি খাওয়ার প্রচলন আছে তাদের কিন্তু বেজায় চিন্তা, রোজ রোজ রুটির সাথে কি নতুন কিছু বানিয়ে দেবো। আজ আবার অর্ডার হয়েছে মাছ মাংস ডিম কিছু খাবো না, নতুন কিছু বানাও, কিন্তু নিরামিষ যেন হয়। তাই কি বানাচ্ছি দেখতে হবে তো, দেখে বুঝেই গেছো, তবু বলবো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো প্রথমেই আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োকে একটুখানি জলে গুলে রেখে দিলাম, আর নিলাম একটুখানি অ্যারারুট। এবার পনিরের টুকরোগুলোর উপর ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটার সাথে যে জল দিয়ে গুলে রেখেছিলাম ওটা একটু মাখিয়ে দিলাম, আর দিলাম একটুখানি অ্যারারুট। এর জায়গায় কিন্তু ময়দাও দেওয়া যায়, এক চামচের মতো দিয়ে অল্প একটু নুন দিয়ে পনিরটাকে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। এইভাবে যদি পনিরটাকে ম্যারিনেশন করে তেলের উপরে ভাজা হয় তাহলে কিন্তু পনিরের উপরে বেশ সুন্দর একটা কোটিং চলে আসে। আর হ্যাঁ, তেলের উপরে যখন ভাজবে তখন কিন্তু চেষ্টা করবে একটু নরমভাবে ভাজার, মানে হালকা একটু লাল লাল ফ্রাই হবে তারপরেই তুলে নেবে। আর একটু ডুবো তেলেই ভাজার চেষ্টা করবে, নাহলে কিন্তু পনিরটা যেন একটু শক্ত শক্ত হয়ে যাবে। দেখো পনিরগুলো বেশ ফুলে উঠেছে, ভালো করে ভাজা হয়ে যেতেই তুলে রেখে দিলাম। তারপর সেকেন্ড স্টেপে কড়ার উপরে আবার একটু তেল গরম করতে দিলাম, দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকেও একটুখানি লাল করব, তবে হ্যাঁ একে কিন্তু গলিয়ে ফেলবো না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। তার উপর খানিকটা দিয়ে দিলাম ক্যাপসিকাম। যে যতটা পরিমাণ খেতে চাইবে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ততটা পরিমাণই বাড়িয়ে বা কমিয়ে নেবে। তারপর দেখো আমি দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রথমে তো দিতেই হবে একটুখানি নুন। নুনের ব্যালেন্সটা কিন্তু খুব সাবধানে দেবে, কেন সসগুলো যখন অ্যাড করা হবে এতে তো নুন থাকে, তাই নুনটা খুব কম পরিমাণে দেবে। আর আমি দিলাম নুনের পরে এক চামচ ভিনিগার আর এক চামচ সয়া সস। আর তারপরে যে জলে গুলে রেখেছিলাম লঙ্কার গুঁড়োটা, ওটাকেও দিয়ে দেবো, ওটাও তার ফেলে কাজ নেই, ওটাও দিয়ে দেবো। তারপরে এখানে সমস্ত সসগুলোকে একটা বাটির মধ্যে আমি রেডি করে রেখেছিলাম, তাতে ছিল tomato sauce, red chilli sauce আর চিলি সস, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভিটাকে বানিয়ে নিলাম। এরপর যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকেও দিয়ে দু মিনিট জাস্ট একটু নেড়ে নিলাম। তারপর এক থেকে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ারের ঘোল বানিয়ে রেখেছিলাম বাটিতে জল দিয়ে, ওই জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে আর কিন্তু বেশিক্ষণ নাড়বার দরকার নেই, দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। চেষ্টা করবে আর বেশি যদি ফোটাতে যাও তাহলে কিন্তু একদম টাইট টাইট হয়ে যাবে, তাই অল্প ফুটিয়েই নামাবার চেষ্টা করবে। এবার বলো দেখে কতটা লোভনীয় হয়েছে। এবার সার্ভ করো রুটির সাথে, কোনো ঝামেলা নেই, আর বাড়ির লোকও বেজায় খুশি হয়ে যাবে। তোমরাও একবার এইভাবে বানিয়ে নাও।